তো নমস্কার বন্ধুরা, বাঙালি ভোজনের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো তোমাদের আজকে রিকোয়েস্টে চলে এসেছি একদম নদীর মাঝখানে। আজকে নদীর মধ্যে নৌকার মধ্যে আজকে পিকনিক করবো জমিয়ে। তো তোমরা সেই সবই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আজকে আমাদের রেসিপি
আজকে থাকবে মান কচু দিয়ে chicken কষা, একদম জমে যাবে নদীর মধ্যে নৌকা।
জমে যাবে একদম, তা আবার নদীর মধ্যে নৌকাতে।
জায়গাটা খুব সুন্দর জায়গা, এখানে মাছও ধরছে ওই সাইডে।
ওই তো দেখা যাচ্ছে।
সঞ্জীব ভাই,
হ্যাঁ ওরে ভাই, এখানকার ভিউটা দেখো একবার,
খুবই সুন্দর।
একদম সেই সুন্দর।
হ্যাঁ, তো আজকে এখানেই কিন্তু পিকনিক জমে যাবে নৌকা।
আর সবকিছু আজকে নৌকাতে করবো। তো আমাদের তো শুরু করতে হবে, তো চলো।
হ্যাঁ, চলো চলো চলো।
একটা কাকা এইমাত্র মাছ ধরে নিয়ে আসলো, তো কি কি মাছ আছে দেখি আসো। তো কাকা
মাছটা তুলি আগে।
কি কি মাছ পেয়েছো?
এই বান গুছি মাছটা আগে তুলি মাছটা।
একদম নদীর টাটকা মাছ, তাই তো?
হুম।
তো এই নদীটা থেকেই কাকা মাছটা ধরে নিয়ে আসলো। এখন মাছটা তুলছে, তুলে বাড়িতে নিয়ে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে।
সঞ্জীব ভাই, এই দেখো জলের ডাম নিয়ে চলে এসেছি।
হ্যাঁ বলো। ও বসে বসে। তো ভাই, এদিকে আমার কিন্তু গ্যাসটা সব কিছু কিন্তু সেট করা হয়ে গেছে।
বলো। এই যে দেখো, এদিকে আমি কেটে নিচ্ছি মান কচুটা।
মাংসটা কেটে নিচ্ছ তো?
হ্যাঁ,
তো বন্ধুরা এখন কচুটা সিদ্ধ করে নিবো, তারপর আমাদের রান্না বান্না চাপিয়ে দেবো। আর ওই সাইডে যে কাকুরা মাছ টাছ ধরছে সব কিছু তোমাদের কাছে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোর ভেতর থেকে কাটো,
এই তো মাইক।
একদম তো সাদা ফটফট হয়ে গেছে হরি ভাই।
হ্যাঁ
হরি ভাই তুমি তাহলে মানকচুটা কেটে নাও, আমি পেঁয়াজ রসুন সব ছিলে দিচ্ছি।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা আজকে কি বলবো, ফার্স্ট টাইম নৌকাতে পিকনিক করছি, যা লাগছে না বন্ধুরা একদম খুব সুন্দর লাগছে। আজকে একটু আবহাওয়াটা দেখো, সঙ্গে নদীর ধারে পিকনিক করছি, যা লাগছে না। হরি ভাই কেমন লাগছে বলো?
হ্যাঁ একদম দারুণ দারুণ। সঞ্জীব ভাই, এই তো আমার কাটা কমপ্লিট, আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো। আচ্ছা তুমি সিদ্ধ বসিয়ে দাও।
হ্যাঁ
ওখানে হরি ভাই সব কিছু করছে, আর এখানে আমি পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিচ্ছি। সর্বপ্রথমে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো হরি ভাই, তো এখানে পেঁয়াজ রসুন আদা সব কিছু কাটা হয়ে গেল।
বলো। হ্যাঁ হ্যাঁ চাপিয়ে দেবো।
তারপর রান্নাবান্নাটা চাপিয়ে দাও, তাছাড়া রাত হয়ে যাবে। তো মানকচু সিদ্ধ হয়ে গেছে, তো এখন জলটা ফেলে নেবো।
একদম দেশি মুরগি বন্ধুরা, দেখো।
কড়াই গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো তেল, এখন দিয়ে দেবো আদা, এবার দিয়ে দেবো পেঁয়াজ, এবার দিয়ে দেবো রসুন, তো এবার দিয়ে দেবো লবণ, তো লঙ্কার গুঁড়ো, তো এখন দিয়ে দেবো হলুদ। তো হরি ভাই, তোমার কতদূর হলো?
বলো। আমার কমপ্লিট।
মশলা ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো chicken, একদম দেশি chicken.
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
তো ভাই বলো, তোমার বাড়ি কোথায়? এখানে তোমার বাড়ি? নৌকাটা কার? তোমাদের নৌকা? নৌকা করে ঘুরতে যাও, কেমন লাগে?
ভালো।
আর এখানে মাছ পাওয়া যায় না? মাছ কত বড় বড় মাছ পাওয়া যায়? বড় না ছোট ছোট? ছোট বড় সব পাওয়া যায় না? আর এখানে তোমার বাবা মাছ মারে নাকি? তো বন্ধুরা, তো এই ভাইটার বাবা কিন্তু এই জালটাতে কিন্তু মাছ ধরে।
সঞ্জীব ভাই, কতদূর হলো?
হ্যাঁ বলো। মাংস কেবল কষানো হচ্ছে, এরপর দিয়ে দেবো কচু, তারপরে ঢেকে দেবো, তারপর আমাদের রান্নাবান্না শেষ।
হ্যাঁ, বাহ, দিয়ে দাও দিয়ে দাও। এদিকে কিন্তু অবস্থা কিন্তু খারাপ আকাশের।
সেটা দেখা যাচ্ছে তো, প্রচণ্ড মেঘ আজকে আকাশে দেখো।
সঞ্জীব ভাই, তাহলে কচুটা দিয়ে দিলাম।
হ্যাঁ বলো। আচ্ছা দিয়ে দাও।
তো ওইদিকে রান্না হচ্ছে, ওদিকে এক দাদা মাছ মারছে। তো চলো মাছ মারা দেখে আসি।
তো হরি ভাই, আমরা যে নদীটাতে আসছি, তো এই নদীটার নাম কি বলো?
বলো। হ্যাঁ, পূর্ণ বাবা।
পূর্ণবাবা নদী, তাই তো?
হ্যাঁ,
মানে গঙ্গা নদীর একটা শাখা।
তাই তাই,
তো এখানে শুনেছি অনেক প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।
অনেক মাছ পাওয়া যায়।
তো এখানে দেখো একটা জাল, তো জানি না ওটা কী জাল, এই জালের নাম জানি না। তো হরি ভাই তুমি জানো?
খরা খরা।
খরা জাল। আচ্ছা, এই জালে দেখি এখন কী কী মাছ ধরেছে, তাই তো?
চলো।
হয়তো জালটা কেবল নামালো, দেখা যাবে না বোধহয় হরি ভাই। তাহলে ভাবো এই জালে কতগুলো মাছ পড়তে পারে একসঙ্গে।
হালকা বাই করা লাগবে।
তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাতে পারলাম না কি কি মাছ পড়ে ওই জালে, তো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পরে একদিন একটা এক্সট্রা ভিডিও করে তোমাদেরকে মাছ ধরার ভিডিওটা দেখাবো, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
ভিডিও করতে করতে কিন্তু আজকে দেখো সন্ধ্যা হয়ে গেল, তো এদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে। তখন দিয়ে দেবো গরম মশলা। দারুণ লাগছে।
হ্যাঁ নৌকার মধ্যে মনে হয় এখানেই বসে থাকি।
তুমি তো একদম নৌকাতে, তো নৌকা ভিতরে শুয়ে থাকো, দেখো কত সুন্দর জায়গা। দেখো বন্ধুরা দেখো,
ও সেই জায়গা, সেই জায়গা, কি আর বলবো, সুন্দর জায়গা, এখানে শুয়ে থাকলেও কোনো প্রবলেম নেই। এই দেখ একদম দারুণ, কোনো প্রবলেমই নেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটিকে, আর কমেন্ট শেয়ার সব কিছু করে দিবে।
রান্না বান্না কমপ্লিট, তখন নামিয়ে নাও, তারপর খাওয়া দাওয়া চালু।
হ্যাঁ এই তো আমি ধরে আছি, দিয়ে দাও। একদম কষা কষা, তাই তো?
কেমন হয়েছে সেটা বলো, সেন্টটা কেমন পাচ্ছ?
একদম দারুণ দারুণ।
দেশি মুরগি সঙ্গে মান কচু, তাই তো রে ভাই?
হ্যাঁ কত সুন্দর হয়েছে দেখো,
সেই একদম, তাই না?
একদম কি বলবো, একদম খাওয়া দাওয়া মানে চলো।
তো এখন চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, চলো।